সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। শেখ হাসিনা বাংলাদেশে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি ক্ষমতায় ফিরতে চলেছেন। কিভাবে ফিরতে চলেছেন তার দুটো দিক আমি বলবো। এই দুটো দিক আপনি সম্পূর্ণ শুনলেই বুঝতে পারবেন যে শেখ হাসিনার বাংলাদেশে ক্ষমতায় ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেটা হতে পারে কয়েক মাস, তার মধ্যেই খুব তাড়াতাড়ি তিনি ক্ষমতায় ফিরছেন। কিভাবে ফিরছেন আপনি যুক্তিগুলো শুনে খণ্ডন করতে পারেন, কমেন্ট বক্সে খণ্ডন করতে পারেন, যুক্তিসহ খণ্ডন করবেন। আর যদি সমর্থন করেন সেটাও আপনি জানাতে পারেন। এবং বাংলাদেশের যারা একেবারে গ্রাম বাংলার মানুষ বা শহরের মানুষ, একবারে গ্রাউন্ড রিয়েলিটি বোঝেন, মানুষের মন বোঝেন, মানুষের সঙ্গে মিশছেন, তারা বিশেষ করে জানাবেন যে আমার এই কথাগুলো সঠিক নাকি বেঠিক। ধরুন আমি দুটো পদ্ধতির কথা বলছি। একটা পদ্ধতি প্রথমে বলে নিই যে ধরুন যদি নির্বাচন হয় আগামী 3 মাস 6 মাস পরে, ধরুন নির্বাচন হলো, সেই নির্বাচনে কি হতে পারে? বাংলাদেশের এখন যে পরিস্থিতি, মানুষের যে মনোভাব, তাতে কিন্তু বাংলাদেশে নির্বাচন হলে 3 মাস বা 6 মাস পরে আওয়ামী লীগ, শেখ হাসিনার দল একটা বিরাট সংখ্যার সমর্থন নিয়ে, একেবারে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে। কেন আসবে? কিছুদিন আগে বাংলাদেশের একজন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কালাম সাহেব, তিনি তার একটি চ্যানেলে একটি জরিপ করেছেন যে এই মুহূর্তে ভোট হলে কাকে ভোট দেবেন। তো সেখানে তিনি অপশান রেখেছেন। সেখানে অপশান রেখেছিলেন বিএনপি, তাকে ভোট দিয়েছে মানুষ 18%, জামাত তাকে ভোট দিয়েছে মানুষ 20%, আর আওয়ামী লীগকে ভোট দিয়েছে মানুষ 57%। চিন্তা করুন, বিএনপিকে দিয়েছে 18%, জামাতকে দিয়েছে 20%, আর আওয়ামী লীগকে দিয়েছে মানুষ 56% ভোট। আর ছাত্ররা যদি নতুন দল করে তাদেরকে ভোট দিতে চাইছে 5% মানুষ। আমি যখন এই জরিপটি দেখেছি তখন সেখানে প্রায় 70,000 ভোট হয়ে গিয়েছিল সেই মুহূর্তে দেখেছি। তাহলে বুঝতে পারছেন যে কি মানে পরিস্থিতি, কতটা সমর্থন বাড়ছে আওয়ামী লীগের। এখন যদি বলেন যে কেন আওয়ামী লীগের এত সমর্থন বাড়ল, এখন যে সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, আসিফ নজরুলের নেতৃত্বাধীন যে সরকার চলছে, এই সরকার মূলত পেছন থেকে অর্গানাইজ করছে, ক্ষমতা ভোগ করছে, সমস্ত কিছু জায়গাকে কন্ট্রোল করে রাখছে কিন্তু জামাত ইসলাম। অতএব বাংলাদেশের শাসন ব্যবস্থা জামাত ইসলাম কেমন ক্ষমতায় গেলে কেমন হবে তা কিন্তু এই শাসন ব্যবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন। এখন যেরকম চলছে আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, জীবন যাপন, জননিরাপত্তা, সেটা কিন্তু আপনি মনে রাখবেন জামাতি ইসলামী গেলে এখন যা আছেন, যারা ভালো আছেন আরও ভালো থাকবেন, যারা খারাপ আছেন আরও খারাপ থাকবেন। অর্থাৎ যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতিটা আরও বড় জায়গায় পৌঁছাবে। এখন যদি বলেন বিএনপি গেলে কি হবে, বিএনপির লোকাল যে নেতৃত্ব এই মুহূর্তে কি আচরণ করছেন দেখুন, দখলদারি, চাঁদাবাজি, মাস্তানি অলরেডি শুরু করে দিয়েছে বিএনপি, এবং সেটা কন্ট্রোল করতে পারছে না প্রশাসন না দল। তাহলে এই যে বিএনপির উপরে মানুষ যে একটা আস্থা, ভরসা, সমর্থন দিচ্ছিল এই সরকার চলে যাওয়ার পরে, শেখ হাসিনা চলে যাওয়ার পরে, কিন্তু সেটা অচিরেই সেই সমর্থন ধ্বংস হয়ে গিয়েছে। মানুষ বুঝতে পারছে যে অরাজক পরিস্থিতিতে চলে গিয়েছে বাংলাদেশ। সেইখান থেকেই মানুষ কিন্তু বলছে, বহু মানুষ আগেই ভালো ছিলাম। কারণ আগে ভালো ছিলাম বলতে গেলে এখন ব্যবসার কোনো নিরাপত্তা নেই, কিন্তু আগে শেখ হাসিনার আমলে ব্যবসার নিরাপত্তা ছিল, জিনিসপত্রের দাম অনেকটাই নিয়ন্ত্রণে ছিল, সাধারণ মানুষ এখন জিনিসপত্র কিনতে পারছে না, রিক্সা চালকরা রিক্সা চালিয়ে তেমন রোজগার করতে পারছে না, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কর্মহারা হয়ে যাচ্ছে, বিদ্যুতের সঠিকভাবে বকেয়া বিল এই ইউনূস সাহেব মেটাতে পারছেন না বলে মাঝে মাঝেই এই গরমের সময় বিদ্যুৎ বন্ধ হয়েছে। মানুষ যে একটা মুক্ত মনে বেড়াবে বাংলাদেশের কোনো জায়গায়, রাত্রি হলেই মানুষ একটা ভয় ভয় ভাব করছে, মানে চোর ডাকাতি বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে মানুষ কিন্তু মুখ খুলতে শুরু করেছে যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে নিরাপত্তা ছিল, খেটে অর্থ রোজগার করতে পারতাম, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে ছিল। তারা কিন্তু উপলব্ধি করছে। কিন্তু এই যে সরকার এবং ছাত্ররা বা বিএনপি, জামাত, তারা কি করছে, আওয়ামী লীগকে কোনোভাবে কোনো কর্মসূচি পালন করতে দিচ্ছে না। কোনো মানুষ আওয়ামী লীগের পক্ষ নিলেই তাকে মারধর অপমান করা হচ্ছে, এমনকি মুক্তিযোদ্ধা যারা তাদেরকে পর্যন্ত অপমান করা হচ্ছে, প্রকাশ্যে মারধর করা হচ্ছে। কিন্তু যদি লেভেল প্লেয়িং একেবারে সমানভাবে সবাইকে সম সুযোগ দিয়ে নির্বাচন হয়, আওয়ামী লীগ একেবারে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরবে। আচ্ছা, যারা গ্রাউন্ডে আছেন তারা বলুন তো কি পরিস্থিতি হতে পারে? এবং আমার অ্যানালাইসিস, বিএনপি এই মুহূর্তে ভোট হলে আওয়ামী লীগের পরের স্থানে থাকবে, জামাতি ইসলামী ক্ষমতার ধারে কাছে যেতে পারবে না, যেটা গ্রাউন্ড রিয়েলিটি। আপনি দেখুন মিডিয়া, সোশ্যাল মিডিয়া যে জরিপগুলো হচ্ছে, সেখানে একেবারে একতরফা নৌকার জয় জয়কার, আওয়ামী লীগের জয় জয়কার। বিএনপির অবস্থা ভালো ছিল যদি এই অভ্যুত্থানের পরে 1 থেকে 2 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ভোট করে দিত, মানে এই যে 3 মাস তো পার হয়ে গেল, কিন্তু যদি প্রথম 1-2 মাসে ভোট করে দিত তাহলে কিন্তু বিএনপির ক্ষমতায় আসার একটা বিশাল চান্স ছিল। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তো সহজে ভোট করবে না, করতে চাইবে না। দলগুলো, রাজনৈতিক দল, আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, তারপরে জাতীয় পার্টি বলুন, এরা যতদিন আন্দোলন শুরু না করবে এই সরকার কিন্তু ভোট দিতে চাইবে না। কারণ এরা ক্ষমতা ধরে রাখতে চাইছে যে কোনো প্রকারে, ছলে বলে কৌশলে। আর এমন সময় ভোট করতে এরা চাইবে যখন ছাত্ররা দল গঠন করে হয়, ছাত্রদের দল বা ছাত্রদের দল আর জামাত ইসলামী মিলে ক্ষমতায় আসার পরিস্থিতি হবে, তখন এরা ভোট করতে চাইবে। কিন্তু তার আগে বিএনপিকে এবং আওয়ামী লীগকে আন্দোলন করে ভোটের ব্যবস্থা করতে হবে। যত দেরি হবে ভোটের, বিএনপির তত ক্ষতি হবে। যত দেরি হবে ভোট, যদি 6 মাস পরে ভোট হয় বিএনপির আরও আসন কমবে, যদি 1 বছর পরে ভোট হয় তাহলে বিএনপির আরও আসন কমবে। এবং যত দিন যাচ্ছে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা মানুষের কিন্তু, সাধারণ মানুষের বেড়ে যাচ্ছে। তার কারণ ওই যে জননিরাপত্তা, কর্ম, জিনিসপত্রের দাম, সব মিলিয়ে শেখ হাসিনার শাসন তারা মনে করছে যে ভালো ছিল। আমি আবারও বলছি, যারা গ্রাউন্ড রিয়েলিটি বুঝছেন, মানুষ, সাধারণ মানুষ, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমি যেগুলো বলছি এগুলো বাস্তব কিনা। আপনারা কি মনে করছেন যে এই মুহূর্তে ভোট হলে 6 মাস বা 3 মাস পরে ভোট হলে কি পরিস্থিতি হতে পারে, বিএনপি কতটুকু সুবিধা পাবে, আওয়ামী লীগ কতটুকু সমর্থন পাবে? আপনারা যেহেতু বাংলাদেশের সাধারণ মানুষ, আমার ভিডিওটি যারা দেখবেন বিভিন্ন জায়গায়, একবার নিরপেক্ষভাবে জানাবেন তো আপনার এলাকার কি পরিস্থিতি, ভোট হলে কারা জিততে পারে, জামাত ইসলামী বা কতটুকু ভোট পাবে, ছাত্ররাই বা ভোটের সম্ভাবনা পাওয়ার সম্ভাবনা কতটুকু, বা বিএনপি কতটুকু পেতে পারে, বা আওয়ামী লীগ। কিন্তু আমার অ্যানালাইসিস, এই মুহূর্তে 3 থেকে 4 মাস পরে যদি ভোট হয়, 6 মাস পরে ভোট হয়, 1 বছর পরে ভোট হয়, আওয়ামী লীগ কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে। কারণ এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত দিক দিয়ে ব্যর্থ। জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না সঠিকভাবে, তারপরে ধরুন মানুষের একটা নিরাপত্তা বলে কিছু নেই, চাঁদাবাজি, দখলদারি, গুন্ডাবাজি একেবারে বেড়ে গিয়েছে। বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু, তাদের নিরাপত্তা সঠিকভাবে দিতে পারছে না, তাদের উপরে অনেক আক্রমণ হয়েছে। সব মিলিয়ে এই যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটা চূড়ান্ত ব্যর্থতার দিকে যাচ্ছে। এইগুলো একটা দিক। দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে তিনি ক্ষমতা হাতে তুলে নেবেন, তিনি দায়িত্বভার নেবেন তুলে 2025 সালের 20 জানুয়ারি। এই ক্ষমতা নেয়ার পরে ট্রাম্প এবং মোদি তারা মিলে কিন্তু এই বাংলাদেশে যা চলছে তা কিন্তু চলতে দিতে পারে না, চলতে দেবে না। কারণ একটা জোর জবরদস্তি করে দখল করে থাকবে শেখ হাসিনা, সেখানকার নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি ভারতে আছেন, তারা কিন্তু কোনোভাবেই এই পরিস্থিতিকে মেনে নেবে না। বাংলাদেশের উপরে কিন্তু অনেক তাহলে কিন্তু স্যাংশন চলে আসবে। তারা এইভাবে জোর জবরদস্তি যদি দখল করে থাকে, ভোট না করে বা শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর ব্যাপারে তারা বাধা সৃষ্টি করতে চায়, তাহলে কিন্তু ভারত এবং আমেরিকা অর্থাৎ ট্রাম্প এবং মোদি সেটা কিন্তু চুপ করে থাকতে পারে না, কোনোভাবেই থাকতে পারে না। কারণ বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প অলরেডি টুইট করে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের বিশৃঙ্খল পরিস্থিতি হচ্ছে শেখ হাসিনার অবর্তমানে। সেই পরিস্থিতিতে ট্রাম্প বসলেই কিন্তু, আর ট্রাম্প কিন্তু ইউনূস বিরোধী এবং ইউনূস কিন্তু ট্রাম্প বিরোধী, স্বাভাবিকভাবে ইউনূসের সেই সরকারকে কোনো সুবিধা দেবে না, কোনো সহযোগিতা করবে না, কোনো সমর্থন দেবে না। অন্যদিকে ভারত, মোদি এবং ভারতের জনগণ, তারা কিন্তু যারা ৭১-এর স্বাধীনতার পক্ষে, মুক্তিযোদ্ধাদের পক্ষে, তা ভারত কিন্তু তাদেরকে সমর্থন দেবে, অর্থাৎ শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সমর্থন দেবে। এবার বিএনপিও ধর্মনিরপেক্ষ একটা দল, বিএনপি যদি সেরকম পরিস্থিতি হতো বিএনপির সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক গড়ে উঠত। কিন্তু এখন যে দখলদারি সরকার আছে, এই সরকারকে ভারত কোনোভাবেই, বাংলাদেশের যে দখলদারি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার যে জোর জবরদস্তি করে দখল করে আছে শেখ হাসিনাকে সরিয়ে, এই সরকারকে ভারত কখনোই ভালোভাবে সহযোগিতা বা সমর্থন করতে পারে না, সেটা ডোনাল্ড ট্রাম্পও কিন্তু করবে না। সেক্ষেত্রে কিন্তু সরাসরি ভারত এবং আমেরিকা মিলে শেখ হাসিনাকে কিন্তু ক্ষমতায় ফেরানোর ব্যবস্থা করতে পারে। তাই দুটো দিক দিয়েই কিন্তু নির্বাচন হলেও শেখ হাসিনা ক্ষমতায় ফিরছে, আবার ভারত আমেরিকা যদি কোনোরূপ ব্যবস্থা গ্রহণ করে সেক্ষেত্রেও কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় ফিরছে। তাই খুব তাড়াতাড়ি শেখ হাসিনা যে ক্ষমতায় ফিরছে এটা কিন্তু মোটামুটি একটা নিশ্চিত। হয়তো আমার video তো দেখে অনেকে সমর্থন করবেন, অনেকে হয়তো বিরোধিতা করবেন। আপনারা আপনাদের যুক্তিসহ কমেন্ট করতে পারেন, ভালো লাগবে আমারও। আর অনুরোধও রইল আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওটি শেয়ার করে, লাইক করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা।